তো গাইস, তোমাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এরকম থেকে কিভাবে এরকম এডিট করবেন আজকে এটা সম্পর্কে তোমাদেরকে জানাবো। তো সবার প্রথমে চলে যাই ফোনের স্ক্রিনে। আসার পর এখানে পিকচার অ্যাপটি ওপেন করে নেবেন। আসার পর এখানে দেখতে পাবেন প্লাস আইকন, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সি অলসে ক্লিক করবেন। তারপর ফোনের গ্যালারিটা শো করবে। তো উপরে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডস, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টুলসের মধ্যে একটা ক্লিক করবেন। আমি ব্যাকগ্রাউন্ডটার একটা সাইজ করে নিব, তো এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর 3.4, তো আমি এই সাইজের করে নিব। তারপর টিক মার্কে ক্লিক করব। তারপর এখানে স্টিকারে, তারপর এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ করব, রিং লিখস নামে সার্চ দিব। তো এখানে অনেক অনেক রিং চলে আসবে। তো আমি এই রিংটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর সাইজ মতো বসায় দিব। তারপর এখানে রাইট চিহ্নতে ক্লিক করব, একটু স্ক্রল করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন অ্যাড ফটো, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে গ্যালারিটা শো করবে। তারপর এখান থেকে একটা ফটো নিয়ে নেবেন। তারপর অ্যাড, এখানে একটা ক্লিক করবেন। তারপর সাইজ মতো বসায় দিবেন। তারপর এখানে রিমুভ বিজি, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর ফটোটাকে সাইজ মতো বসায় দিবেন। তারপর স্টিকারের মধ্যে ক্লিক করবেন। তারপর আমি এই লাইটটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এটাকেও প্রয়োজন মতো বসায় দিলাম। আবার স্টিকারের মধ্যে ক্লিক করবেন। এখানে সার্চ করবেন ধোয়া কালো। তো আমি এই ধোঁয়াটাকে সিলেক্ট করলাম। তারপর এটাকেও সাইজ মতো বসায় দিব। তারপর এখানে রাইট চিহ্নতে ক্লিক করব। তারপর সেমভাবে রাইট চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আবার স্টিকারের মধ্যে ক্লিক করব। তারপর এখানে সার্চ করব ডুয়েল টনস। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। তারপর এটার উপরে একটা ক্লিক করলাম। তারপর সেমভাবে সাইজ মতো বসিয়ে দিব। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আইডিটাকে ফলো করে রাখবেন। তারপর উমেনটা কমায় দিব। কমা দেওয়ার পর রাইট চিহ্নতে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে সেভ করে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আইডিটাকে ফলো করে রাখবেন, লাইক করতে ভুলবেন না কিন্তু।